বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মাধবী গমেজ। তিনি একজন নারী উদ্যোক্তা। সাম্প্রতিক সময়ে তিনি Christian নারী উদ্যোক্তা সংগঠন থেকে সম্মাননা পেয়েছেন। তিনি মমতা কিচেন এর উদ্যোক্তা। আজ আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবস উপলক্ষে আজকে আমরা মাধবী গমেজ এর সাথে কথা বলবো। আমি শুনেছি Christian নারী উদ্যোক্তা সংগঠন থেকে আপনি এবছর সম্মাননা পেয়েছেন, তো আপনাকে অভিনন্দন জানাচ্ছি। তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম আমি যতটুকু জানি যে মমতা কিচেন।
হ্যাঁ, মমতা কিচেন এবং মমতা হ্যান্ডিক্রাফট।
তো আপনি উদ্যোক্তা হলেন কিভাবে বা এটা শুরু করলেন কিভাবে?
আমি দুই হাজার তেরো সালে ঢাকায় আসি। তখন মানে আমি তো ইন্টার পাস করি, তো আমার হাজব্যান্ড বলছে যে তোমাকে চাকরি করতে হবে না, তুমি যদি নিজে কিছু করতে পারো তাহলে করো। এবং আমি ছোটবেলা থেকেই বিভিন্ন ধরনের হাতের কাজ এগুলোর প্রতি একটু আগ্রহ ছিল আমার। তো ওই সময় আমি কি করব বুঝতেছিলাম না। ঢাকায় এসে পর আমার বৌদিদের সাথে কথা বলি, তো আমার বৌদিরা বলতেছিল যে এরকম এক দিদি মানে হাতের কাজ করে রিকবেল বানায়, তো তার সাথে আমি কথা বলবো না, দেখি সে কি বলে। তো ওই দিদির কাছে সাথে কথা বলছে পরে দিদি বলছে ঠিক আছে আসতে বললো, আইসা এসে আমার সাথে হেল্প করবে। পরে দিদি রিকবেল বানায়, তো পাটের ব্যাগ সেলাই করে, তো দিদির সাথে দেখতাম আমি করতাম। তো দিদির ঘরে দেখি দু একটা ফুল টুল বানানো। তো দিদিকে জিজ্ঞেস করলাম যে দিদি এই ফুলগুলোকে আমাকে শেখানো যায়? পরে দিদি বলতেছে আমি তো এত ভালো মাত্র শিখতেছি, তো আমি যার কাছে শিখি তার কাছে নিয়ে যাব। তো ওই আরেক দিদির কাছে নিয়ে গেল, তো ওই দিদি দেখলাম অনেক কাজ পারে। তো ওই সময় দিদি মানে অনেক কিছুই শিখাইতেছিল, কিন্তু যে কোর্স ফ্রি ওই সময় দেখলাম আমার জন্য মানে এটা বেশি, কারণ আমি হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিব এটা আমার কাছে একটু ই লাগতেছিল। তো দিদিকে বললাম যে দিদি কমের মধ্যে কিছু শিখাও। পরে দিদি বলছে যে ঠিক আছে তাহলে শর্ট করে তোমাকে কোর্স ই করে দেবো। তো ওই দিদির বাসায় গিয়ে রিডবেলগুলো ওগুলো দেখি, আবার ওই দিদির কাছেও ছোট ছোট ফুল বানানো শিখি। তখনই ঢাকাকে ইটের একটা ই দেয় যে কাটিং আর সেলাইয়ের উপর একটা প্রশিক্ষণ দিবে। তখন আমার হাজব্যান্ড আবার ওখান থেকে ফর্ম নিয়ে এসে আমাকে আবার ওখানে ভর্তি করে দেয়।
এটা কত সালে? দুই হাজার তেরো না চোদ্দতে?
দুই হাজার তেরো বা চোদ্দোতে হবে মেবি, আমার সনটা ভালো মনে নাই, তো মনে হয় চোদ্দোর প্রথমে বা তেরোর শেষে এরকম ছিল, তিন মাসের একটা কোর্স।
চোদ্দ, ওকে। হুম।
তো ওখান থেকেও সেলাই শিখতেছি। তো এর মাঝে এই দিদিদের সাথেও মাঝে মাঝে যাই, ওখানেও শিখি করি, এরকম করে সেলাই শেখা তিন মাস হয়ে গেল। তো সেলাই টুকটাক ঘরে করতেছিলাম ভালোই, নিজের গোলা নিজে করতেছিলাম বা পুরাতন জিনিসপত্র কাইটে কাইটে শিখতেছি, আর নিজের কাপড় লতা তৈরি করি, আশেপাশে দু একজনেরটাও করছি এরকম।
তো পরে ওই যে দিদির কাছে আবার ফুল বানানো শিখতেছিলাম, সে আবার বলতেছে যে এই আমি আর থেকে আরেক জায়গায় আরো ভালো শিখাই সরকারিভাবে বিসিকে মতিঝিল। তো তখন আমি তো ঢাকা শহরে আসলে ফার্ম গেটের বাইরে কখনো যাই নাই, নাই যাওয়াতে এই আমি রাস্তাঘাট ওরকম চিনি তো আমি বলছি দিদি মতিঝিল তো আমি যাবো না, কয় আমিও শিখবো। তো বলছে যে ঠিক, হ্যাঁ হ্যাঁ উনিও যাবে ওখানে।
মানে আপনাকে যিনি শিখেছিলেন উনিও শিখবেন। হ্যাঁ হ্যাঁ।
তো উনি এই লেদারের জিনিসপত্র শিখবে, সাথে আমার সাথে ওই যে আমি যে ক্লের ফুল শিখবো ওগুলোও শিখবে বলতেছে। পরে দুইজন গেলাম প্রথম দিন। তো যাওয়ার পরে দ্বিতীয় দিন থেকে আর সে যায় না, যাবে না বলতেছে, এখন আমি কিভাবে যাবো মতিঝিল। তো আমি আমার হাজব্যান্ডকে ফোন দিলাম, সে বলতেছে যে এই তাহলে তুমি পুলিশ বক্স আসো, আমি আসতেছি অফিস থেকে। তখন আমার এতটুকু মাথার মধ্যেই ছিল না যে পুলিশ বক্স আমি কিভাবে যাব। আমি গির্জায় যাইতাম সবার সাথে, আর মণিপুরি পাড়ায় আমার যেহেতু আত্মীয় স্বজনের সবার বাসা, আমি ওখানে গিয়েই সবার সাথে ঘুরতাম, ই করতাম। তো এসে ওখানে গেছি, যাওয়ার পরে সে অফিস থেকে এসে গাড়িতে আমাকে আবার নিয়ে গেছে ওই ম্যাডামের কাছে। ওখানে তিন মাস কোর্স করার পরে তো ম্যাডাম আবার একজন সরকারি ট্রেনার, তো ম্যাডাম আমার বলতেছে মাধবী তুমি কি আরও কিছু কাজ শিখতে চাও, আরও ভালো মতন শিখতে চাও? বলছে হ্যাঁ ম্যাডাম আমি তো অনেক ভালো মতন শিখতে চাই। পর ম্যাডাম বললো যে তাহলে আমি তো এরকম বিভিন্ন পার্সোনাল এই কাজ পার্সোনালভাবেও শিখাই, আবার সরকারিভাবেও শিখাই। তো ম্যাডামের ওখানে গিয়ে শিখলাম, অনেক কিছুই শিখতেছি, এরকম হাতের কাজ সাথে সাথে করতেছি। আর এর মধ্যে রিড বেলে ওগুলো শিখছি, পরে ওগুলো কাজ শুরু করছি। প্রথম আমি পাঁচশো টাকা নিয়ে রিড বেলের কাজটা শুরু করি, সেটা আমার মা দিছিল। আর আমার এই কাজের পেছ মানে আসার পেছনে সব থেকে বেশি অনুপ্রেরণা ছিল আমার মা, আমার হাজব্যান্ড, আমার বাবা, আমার বোন আর দাদা, আর বিশেষ করে আমার বৌদিরা। আমার বৌদিরা এবং আমার ভাইস্তা ভাস্তিরা, তারা সবসময় মানে মানে আমার তারা সবসময় বলতো যে তুমি পারবা। মানে আমি অনেক সময় অনেক ধরনের মানে ই হয়েছে যে কাজ শিখতে যেতে লাগে আমার অনেক কষ্ট লাগতো, মানে যাইতে মন চাইতো না বা করতে মন চাইতো না, অনেক রকম লাগতো, কিন্তু তারা সবসময় আমারে মানে উৎসাহ দিছে।
ওকে, এটা তো আপনি শুরুর কথা বলছেন যে আপনি ট্রেনিং নিয়েছেন মতিঝিল থেকে, বিসিক থেকে, এর আগে একজন দিদির কাছ থেকে নিয়েছেন।
হুম।
হ্যাঁ, তো ওখানে কি কি শিখেছেন আপনি?
ওখানে আমি হাতের কাজ শিখছি, বিভিন্ন ধরনের ফুল বানানো, এই ক্লে দিয়ে বানানো শিখছি, স্টোন দিয়ে, ক্রিস্টাল, পুঁথি, কাগজ, নেট, এগুলো দিয়ে প্রথম শিখছি। আর রিড বেল শিখছি, এগুলো প্রথম শুরু করছি। এর পরবর্তীতে আমি আবার বিভিন্ন জায়গায় সরকারিভাবে বেসরকারিভাবে খাবারের সব ধরনের কাজ শিখছি, সেটা fast food, Thai, Chinese, catering, এগুলো সব খাবার আমি শিখছি।
তো শেখার পরে সেটা আপনি এটা কি এই প্রোডাক্টগুলো তৈরি করে কিভাবে বিক্রি করেন, বাসাতে না স্টলে বা কিভাবে?
হ্যাঁ, আমি প্রথম যখন কাজ শুরু করছিলাম তখনই আমি আমার আশেপাশে যারা ছিল তাদেরকে দেখাইতাম, তারাই প্রথম কিনে নিত। তো দেখা গেছে তারা কিনে, তাদের আবার ওই কোনো গিফট আইটেমগুলো বলতো যে মাধবী এরকম আমাদের অমুক দিন প্রোগ্রাম আছে, তুমি আমাদের এত টাকার মধ্যে গিফট আইটেম রেডি করে দিও।
কি ধরনের গিফট আইটেম?
যেমন ওই যে শো পিসগুলো যে ক্লে দিয়ে ফুল বানানো, ওই ফুলগুলা এরকম সেট করে দিতাম আড়াইশো তিনশো এরকম করে। আর আমি ক্লে দিয়ে মোটামুটি সব ধরনের ফুল পারি, সেটা গাঁদা ফুল, গোলাপ ফুল, আর ডালিয়া, পদ্ম, মানে যে কোনো ফুল বা তাজা ফুল দিলে আমি ওটা বানাই দিতে পারি।
এই প্রথম যেটা শিখতে শুরু করেছিলেন রিডবেল, সেটাও কি
হ্যাঁ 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 হ্যাঁ, রিডবেল। আর রিডবেল তো আমার আশেপাশে যে দিদিরা ছিল তাদের মাধ্যমেই করছিলাম। আর ওই রিডবেল পাঁচশো টাকা দিয়ে শুরু করে পরে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে, এটা কত সালে আমার মনে নাই, পনেরো তো হইতে পারে, আমি পাঁচ পনেরো বা চোদ্দোর লাস্টের দিক দিয়ে আমি পাঁচ হাজার টাকা মানে লোন হিসাবে নিছিলাম।
স্বামীর কাছ থেকে?
হ্যাঁ, রিডবেলের জন্য। পরে পাঁচ হাজার টাকার জিনিসপত্র আমি কিনে একুশ হাজার টাকা সেল করি এই ডিসেম্বরের মধ্যে। তো তাকে আবার তার টাকা রিটার্ন দিয়ে ওইভাবে আমার রিডবেলের এটা শুরু হয়েছে। এবং পরবর্তীতে আমি তখন দেখলাম যে আমি লোন চালানোর মতন আমার ই ছিল, তখন গিয়ে আমি ঢাকা ক্রেডিট থেকে লোন নেই এবং সেলাইয়ের মেশিন টেশিনও কিনি, আরও জিনিসপত্র কিনি আর কি।
তো আপনার শুরুর পুঁজিটা কত ছিল? মানে ইচ্ছা শক্তি তো ছিলই, সাথে আরো আর্থিক।
হ্যাঁ, শুরুর পুঁজি যে পাঁচশো টাকা ছিল, যেটা আমার মা দিছিল আমাকে।
পাঁচশো টাকায়। ওকে, চমৎকার। তো এরপর আপনি ঢাকা ক্রেডিট থেকে কত লোন নিয়েছেন বাকি?
প্রথম লোন মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছিল।
চল্লিশ হাজার। ওকে, তো ওই টাকা দিয়ে আপনি কিভাবে কি করেছেন?
ওই টাকা দিয়ে যে আমি সেলাই মেশিন কিনছিলাম, তারপরে যে বিভিন্ন ওই যে রিডবেলের আরও জিনিস যখন আমি বাইরে থেকে আনা আনাইছি আর কি, ইন্ডিয়া থেকে আনাইছি মানুষ দিয়ে, তারপরে যেরকম স্টোনের জিনিসপত্র, ক্লের জিনিসপত্র, এগুলো অল্প অল্প করে কিনছিলাম। কেনার পরে ওই যে আবার সেল করতাম, ওইভাবেই কিস্তি দিতাম আর কি, শুরু করছিলাম।
তাহলে আপনি বলছেন যে আপনি জিনিস তৈরি করেন, ঘর থেকেই আপনার সব বিক্রি হয়ে যায়, এমনি অনলাইনে কোনো
হ্যাঁ, বিক্রি বিক্রি করতাম। এখন অনলাইনে আসছে, তখন তো আর অনলাইন ছিল না। অনলাইনেরই তো শুরু হয়েছে দুই হাজার বিশে, মানে করোনার এসে থেকে অনলাইনের এই শুরু হয়েছে।
করোনার
এর আগে আমি ঘর থেকে কোনো আমার কোনো পেজ টেজও ছিল না বা মোবাইলের কোনো ই ছিল না।
এমনি বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন স্টল, হ্যাঁ,
এবং মেলা করতাম আমি, হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় মেলা করি, আগেও করতাম, এখনও করি।
তো ওই মেলাতে আপনি কি ধরনের জিনিস বা
আগে তো প্রথম তো আমি সব হ্যান্ডিক্রাফট উঠাইতাম, এখন আমি খাবার উঠাই।
তো এই কারণেই কি মমতা কিচেন নাম দেওয়া?
হ্যাঁ, মমতা আমার মা।
মমতা কি আসলে? ও, মা।
আসলে আমার মা তো আমার প্রথম কাজেরই ছিল, কিন্তু আমার মা তো মারা গেছে, তো এই কারণে আমি আমার মার নামেই সব কিছু করি।
কত সালে উনি মারা গেছেন?
আর মা আঠারোতে মারা গেছে।
দুঃখজনক, তার আত্মা শান্তি কামনা করি। তো দিদি, এই মমতা কিচেনে তার মানে খাবার এখানে বিক্রি করেন বা সেল করেন।
হ্যাঁ,
কি ধরনের খাবার আপনারা এখানে বিক্রি করেন?
আমরা এখানে ফাস্টফুডের মধ্যে সিঙ্গারা, সমোচা, রোল, চিকেন ফ্রাই বা চিকেন বল, মানে যত ধরনের ফাস্টফুড আছে সব, বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এগুলো করি। আবার আপনার ইও নেই, বাংলা খাবারও, ভাত, তরকারি, সবজি, ভাত, ডাল এগুলা, আবার পোলাও, রোস্ট, কাবাব টাবাব, কাচ্চি, বিরিয়ানি, আবার এই থাই চাইনিজও করি। চাইনিজের মধ্যে fried rice, chicken fry, chilli chicken.
এটা কি আপনি করেন না আপনার স্বামী সাহায্য করে?
হ্যাঁ, না, সেও সাহায্য করে এবং আরও লোকও আছে আমার।
তাই, মানে আপনার টিম আছে?
হ্যাঁ, কারণ হ্যাঁ, এখন তো যেমন অল্প কিছু খাবার হলে তো সেগুলো তো আমি একা রেডি করতে পারি। যখন আমরা মোটামুটি আমাদের মমতা কিচেন থেকে সাড়ে তিনশো জনের খাবার সাপ্লাই দিতে পারি, তখন তো আমার লোক আছে, লোক লাগে।
বাহ,
এবং আমার দুইজন এক্সপার্ট লোক আছে, একজন ফাস্টফুডের জন্য, আরেকজন ওই থাই চাইনিজের এগুলোর জন্য। আর এমনিতে আমার কাছ থেকে যারা কাজ শিখছে আমি তাদেরকে আবার আমার এখানে কাজে লাগাই।
তাই মানে যারা হাত যারা হাতের কাজ শিখেছে না রাত,
হ্যাঁ, তা তারা কাজ করবে এবং টাকা মানে হ্যাঁ, না না, রান্নার কাজও। হ্যাঁ, আমি তো এ পর্যন্ত আমার যে ই আছে এই সরকারিভাবে, মানে আমি একটা এর সাথে জড়িত আছি, তো ওখান থেকে আমার মমতা মহিলা যুব উন্নয়ন সংস্থা এটার নাম, ওখান থেকে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে ছেলে মেয়েদের আমি ফ্রিতে প্রশিক্ষণ দিই। তো আড়াইশো প্লাস হবে, দুই এটা দুই হাজার বিশ থেকে শুরু করেছে।
ওটা কি সরকারি প্রকল্প?
হ্যাঁ, সরকারি প্রকল্প।
মানে আপনি ওখানে ট্রেনার হিসেবে?
হ্যাঁ, এবং সেটা আমি আমার এখানেও করি।
তাই।
হ্যাঁ,
তো আপনারা এই মমতা কিচেনে ধরেন যে খাবারগুলো মানে আপনারা সরবরাহ করেন, হ্যাঁ, ওটার অর্ডার আপনারা কিভাবে নেন?
প্রথম প্রথম তো ওই যে মুখে মুখে অর্ডার নেওয়া ছিল, এখন মোটামুটি একটা পরিচিতি হয়েছে মণিপুরি পাড়ায় বা বাইরেও, তো পেজের মাধ্যমেও কিছু অর্ডার আসে, আবার দেখা গেছে যে পরিচিতদের মাধ্যমে দিয়েই বেশি অর্ডার, যারা মমতা কিচেন।
আপনার পেজের নাম কি? তাই। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে মমতা কিচেনের ডিটেলস দেওয়া থাকবে, যারা আগ্রহী তারা মাধবীদির সাথে যোগাযোগ করতে পারবেন। তো দিদি, আপনি বলেছেন যে আপনার হাজব্যান্ড, মা, বোনেরা, আত্মীয় স্বজন অনেকেই আপনাকে সাপোর্ট দিয়েছে, শিখিয়েছে।
হ্যাঁ,
তো এই কাজ করতে গিয়ে আপনি কি ধরনের বাধার সম্মুখীন হয়েছেন বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে?
বাধা বলতে মানে মানুষের কটু কথা তো ছিলই অনেক। মানে মানুষ মানে আমরা তো অনেকেই মানে সব কাজকে আসলে অনেকে অনেক ছোট করে দেখে। যখন আমি প্রথম ক্যাটারিং সার্ভিসটা শুরু করি, তো তখন আমাকে মানে অনেক ধরনের কথাবার্তা শুনতে হয়েছে যে আমি নাকি ভাত বিক্রি করি বা আরো অনেক কিছু এরকম। তো এগুলো শুনে আমি অনেক সময় মন খারাপ করতাম। তো আমাকে তারা সবাই সবসময় বলছে যে তুমি তো ভালো কিছু করতেছো, কাজ তো কোনোটা খারাপ না, তুমি তো অন্য কিছু করতেছো না, তুমি তো কাজ করতেছো। তারপরে টাকা পয়সারও একটু ই ছিল, তারপরেও আমাদের তো বিভিন্ন ই আছে, সোর্স আছে, আমরা লোনও করতে পারি, ওই সে থেকে লোন টোনও নিচ্ছি, নিয়ে করতেছি, এগুলা ছিল।
তার মানে পিছনে মানুষের কথাই আপনার কাছে বড় চ্যালেঞ্জ মনে হয়েছে, এছাড়া তো অন্য কোনো চ্যালেঞ্জ নাই।
হ্যাঁ, না,
অনেকে বলে যে আসলে ব্যবসা করতে টাকা লাগে, আপনি তো দেখলাম প্রায় শূন্য থেকে শুরু করলেন।
হ্যাঁ, আমি খা
বিষয়টা আসলে কতটুকু সত্য যে অনেকে বলে যে বেকার, টাকা নাই, তো আসলে বিষয়টা কি আসলে?
আসলে সব কাজে প্রথমত ইচ্ছা থাকতে হবে, মানে সে আর এবং যে কাজটা করতে যাব সেই কাজটাকে কিন্তু আগে ভালোবাসতে হবে, এবং ইচ্ছা শক্তি হচ্ছে সব থেকে বড়। কারণ আমি খাবারের এটা কিন্তু মাত্র আড়াইশো টাকা দিয়ে শুরু করছিলাম, শুধু একটা রোল বানানো, ভেজিটেবল রোল বানানো দিয়ে শুরু করছিলাম, যেটার
ওইটা কয়জন, মানে কতটুকু পরিমাণ ছিল?
ওই ওই পুঁজিটার মধ্যে আড়াইশো, আমার সঠিক ভালো মনে নাই, আমি মানে একটা বাঁধাকপি কিনছিলাম আর একটু গাজর কিনছিলাম, মানে এরকম কিছু দিয়ে মানে কত পিস জানি বানাইছিলাম, এই দিয়ে আমার শুরু হয়েছে।
শুরু হয়েছে।
তাহলে সে জায়গা থেকে আমি বলবো যে মানে মনের ইচ্ছাই হয়েছে সব থেকে বড় বিষয়।
যারা আপনার মতো উদ্যোক্তা হতে চায়, হ্যাঁ, যারা ধরেন হতাশায় ভুগছে, বেকার, তো তার নতুন উদ্যোক্তা হতে চায়, তাদের জন্য আপনার কোনো উপদেশ আছে কিনা?
তাদেরকে আমি বলবো যে কোনো কাজই ছোট না, সব কাজই মানে ভালো, এবং কাজ করতে গেলে প্রথমত কাজকে ভালোবাসতে হবে, কাজের মানে লক্ষ্য স্থির রাখতে হবে, সততা থাকতে হবে এবং ধৈর্য থাকতে হবে, তাহলেই আমরা সামনে আগাইতে পারবো। এবং যে কোনো সমস্যা আসুক সেই সমস্যাকে কখনোই সমস্যা করে মানে বড় করে দেখা যাবে না, তাহলেই আমরা সামনে আগাইতে পারবো।
আজকে তো আন্তর্জাতিক নারী দিবস, তো এবারের প্রতিপাদ্য হলো অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আসলে নারীরা তো আমরা সবসময় মানে অবহেলিত, এবং এই অবহেলার কারণ কিন্তু অনেক সময় আমরা নারীরাও হয়ে থাকি। তো আমাদের প্রথমত নারীদের সেই মনোভাব দূর করতে হবে, আর প্রত্যেকটা মানুষেরই উচিত যে নিজের কিছু করা এবং আর্থিকভাবে মানে সচ্ছলতা তৈরি করা, তাহলেই আমি মনে করি যে আস্তে আস্তে আমরা উন্নয়নের দিকে যাইতে পারবো।
অনেক সুন্দর বলেছেন আপনি। আপনি এর যে উদ্যোগ মমতা কিচেন অ্যান্ড হ্যান্ডিক্রাফটস, আপনি আপনার এই ব্যবসার নিয়ে, আপনার উদ্যোগ নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন? আপনি এটাকে কোথায় নিয়ে যেতে চান?
আসলে আমি স্বপ্ন তো আসলে সবাই অনেক বড়ই দেখে, তো আমিও দেখি যে আমিও চাই যে সামনে আমার মানে ভালো একটা, আমি বড় একটা রেস্টুরেন্ট দিতে চাই, এরকম একটা স্বপ্ন আমার আছে। এখন জানি না, সবাই আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমার স্বপ্ন পূরণ হয়।